বাংলাদেশে যে কয়েকটি খুব কমন রোগ আছে, এই রোগগুলো বাঙালিদের মধ্যে অহরহ দেখা দেয়। তার মধ্যে সবথেকে বেশি যেটা দেখা দেয় সেটা হলো রোগী গ্যাস্ট্রিকের রোগী। রোগীর হজম ভালো হচ্ছে না, বদ হজম, পায়খানা ভালো হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা করে, আর দীর্ঘদিন গ্যাস্ট্রিক থাকার কারণে তার আলসার হয়ে যাচ্ছে, আইবিএস এর সমস্যা হচ্ছে। তো বাংলাদেশে প্রতি বছর শত শত কোটি টাকার অ্যালোপ্যাথিক গ্যাসের ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ বিক্রি হয়। তো দেখা যাচ্ছে যে দিনকে দিন মানুষের শরীরের এই ওষুধগুলো রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। অর্থাৎ এমন হয়ে যাচ্ছে, প্রথমে যে 2 টাকা দামের গ্যাসের বড়ি খেত, আস্তে আস্তে 5 টাকা দামের, তারপর 7 টাকা দামের, আবার খাচ্ছে 10 টাকা দামের, এভাবে আস্তে আস্তে নিচ থেকে উপরে উঠতেছে। কিন্তু কি হচ্ছে না, গ্যাস ভালো হচ্ছে না, হজম ভালো হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য থেকে বেরিয়ে আসতে পারতেছে না। তো এই যে দিনকে দিন অবনতি হচ্ছে, সুস্বাস্থ্যের অবনতি হচ্ছে, ওষুধবিহীন মানুষ চলতে পারতেছে না, রুচি হচ্ছে না, গ্যাসের বড়ি খাচ্ছে। রুগী বলতেছে আমার রুচি হয় না, তো আমি গ্যাসের বড়ি খাইলে একটু খাওয়া দাওয়া করতে পারি, যা খাই তাতেই গ্যাস হয়। আমরা আমাদের শরীরের প্রতি যত্নশীল না হওয়ার কারণে এবং অতিরিক্ত রাসায়নিক কেমিক্যাল যুক্ত মেডিসিন গ্রহণ করার কারণে আমাদের শরীরটা দিন দিন রেজিস্ট্যান্সের দিকে চলে যাচ্ছে এবং অনেকের ক্ষেত্রে হয়েও যাচ্ছে গেছে তাই। তো যে সকল ভাই বোনদের হজমের সমস্যা, বদহজম, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা ঠিকভাবে কি হয় না, ক্লিয়ার হয় না, তা বমি বমি ভাব থাকে, হ্যাঁ, পেট ব্যথা করে, আইবিএস দেখা দিয়েছে, এই সকল ভাই বোনেরা, বন্ধুরা যদি ন্যাচারালের দিকে চলে আসে, প্রত্যাবর্তন করে, ন্যাচারালটাকে গ্রহণ করে, পিওর ন্যাচারাল মেডিসিন, তাহলে তার দৈনিক এই যে গ্যাসের বড়ি, গ্যাসের সিরাপ, গ্যাসের ক্যাপসুল খাওয়া যে প্রবণতা, এটা থেকে সে বেরিয়ে আসতে পারবে। আমি আপনাদের খুবই কমন একটা মেডিসিন, একটা ওষুধের নাম বলি, এটা আমি ফুড সাপ্লিমেন্ট হিসাবেই দেখি। সেটি হলো ইউনানিতে একটা ওষুধ আছে, আয়ুর্বেদিক একটা ওষুধ আছে, নাম হলো ত্রিফলা চূর্ণ। এটা তিনটা উপাদানের সমন্বয়ে এটা তৈরি করা হয়। 1 নম্বর থাকে হলো আমলকি, 2 নম্বর থাকে হরিতকি, 3 নম্বর হচ্ছে বহেড়া। আমলকি, হরিতকি, বহেড়া। তো দেখা যায় এই তিনটা মেডিসিন একসঙ্গে যদি খাওয়া যায় তো রোগীর বদহজম, গ্যাসের সমস্যা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, কলিক বেদনা, পুরাতন যে আমাশা, খাবারের রুচি সুন্দরভাবে শরীরে একটা ভালো কাজ করে এবং এটা কিন্তু কোনো কি নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি বাজার থেকে কিনে নিয়ে যে তৈরি করতে পারেন অথবা ভালো ভালো কোম্পানি এটা তৈরি করে, সেখান থেকে আপনি কিনে নিতে পারেন। এটা দেখা যাচ্ছে এক গ্লাস পানিতে আপনি রাতে মিশিয়ে মিশিয়ে রাখলেন, এক গ্লাস পানিতে এক চামচ দিলেন, রাতে রাখলেন, সকালে আপনি এটা খালি পেটে খেয়ে দিলেন, ব্যাস। আপনার কি হলো, পেটের ভিতরে যত অবাঞ্ছিত কি আছে, মল আছে, সব ক্লিয়ার হয়ে বেরিয়ে যাবে, হজম ভালো হয়ে যাবে। এটা খুবই চমৎকার মেডিসিন, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর এবং আপনি যদি ন্যাচারাল মেডিসিন গ্রহণ না করেন, তবে দেখা যাচ্ছে এলোপ্যাথির দামি দামি গ্যাসের বড়ি, দামি দামি 200-300 টাকা দামের গ্যাসের সিরাপ, 400 টাকা দামের গ্যাসের সিরাপ, দেখা যায় যে কয়দিন গ্যাসের বড়ি খায়, গ্যাসের সিরাপ খায়, সে কয়দিন ভালো থাকে। তো আপনি যদি পার্মানেন্ট যদি সুস্থ থাকতে চান, তাহলে এই যে ত্রিফলা চূর্ণ, আমলকি, হরিতকি, বহেরা, এইটার খাওয়ার অভ্যাস রাখুন। দেখবেন আপনাকে এই অহেতুক গ্যাসের বড়ি, গ্যাসের সিরাপ, গ্যাসের ক্যাপসুল, গ্যাসের ইনজেকশন এগুলো নেওয়া লাগবে না। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, কাজে আসবে। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।